প্রথম মেঘের ছায়া মানে পড়তে দেখলাম। ওই দেখো ছায়া পড়েছে, ওই যে এই যে দেখো মেঘটা, ওই দেখো মেঘের ছায়াটা পড়েছে পাশে, দেখেছো? এই যে এটা হচ্ছে মেঘের ছায়া। প্রথম এরকম দেখলাম। দেখো ছায়াটা পড়েছে, দেখতে পাচ্ছ? আকাশের মধ্যে মেঘের ছায়া পড়েছে। আমি প্রথম দেখলাম এরকম, তাই ভাবলাম ভিডিওটা করি। এই যে এই জিনিসটা, এটা হচ্ছে এই মেঘটার ছায়া। দেখো দূর থেকে আরো ভালো বুঝতে পারবে। ঠিক আছে, মেঘের ছায়া পড়েছে আকাশের গায়ে, কতটা সুন্দর, কতটা সুন্দর এই আকাশটা, না দেখলে বোঝা হবে না। দেখো চাঁদ এখনই উঠে গেছে, কতটা সুন্দর দেখো। খুব সুন্দর হাওয়া দিচ্ছে এই সময়টা, এত সুন্দর হাওয়া দেয় আকাশে, দারুণ।